আসসালামু আলাইকুম। আমি আছি নাটোর শহরের প্রাণকেন্দ্র মাদ্রাসা মোড়ে। এখান থেকে আজকে র্যালি ও স্মারকলিপি প্রদানের ৫ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ রোজ শনিবার শিশু শিক্ষক দিবস উপলক্ষে আজকের সুন্দর একটি র্যালি বের হয়েছে।
উপলক্ষে
এখানে মাদ্রাসা মোড় থেকে সোজা চলে যাচ্ছে ডিসি অফিস বরাবর।
উপজেলার সকল স্তরের শিক্ষকরা মানববন্ধন করছে এবং স্মারকলিপি প্রদানের জন্য জেলা প্রশাসক মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান করার জন্য উপলক্ষে শিক্ষক দিবস উপলক্ষে র্যালি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দাবি দেওয়া আদায় নিয়ে বিশাল র্যালি নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে উপস্থিত হচ্ছে।
বিকালে বলে আবার।
আরো বিশ্ব শিক্ষক দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব শিক্ষক দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব শিক্ষক দিবস সফল হোক, সফল হোক।
জাতীয় দিবসের মর্যাদা দিয়েছে। আজকের এই দিবস পালনের একমাত্র উদ্দেশ্য শিক্ষকদের মর্যাদাকে সমুন্নত করা। শিক্ষকবৃন্দ, আপনারা জানেন যে শিক্ষকরা হলো দেশের কাজে লাগার জন্য উপযোগী করে গড়ে তোলে শিক্ষক সমাজ। আজকে এই শিক্ষকদেরকে মর্যাদা দেওয়ার দিবস। এই দিবসে আমি একটি কথা শুধু বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, এই শিক্ষকদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে, যেটা বিগত ৫ তারিখের পূর্বে যে বৈষম্যের জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, জনতা আন্দোলন করে বৈষম্য দূর করার জন্য, কিন্তু শিক্ষকদের সঙ্গে সে বৈষম্য রয়ে গেছে। একই কারিকুলাম, একই সিলেবাস, একই পদ্ধতিতে পাঠদান, কিন্তু বেতনের ক্ষেত্রে দিন রাত তফাৎ। এই বৈষম্য রয়ে গেছে যুগ যুগ ধরে। আজকে এই শিক্ষকরা